ওর পিছনেই যাই আমরা, কারণ আগে গেলে চিটিং হবে। ন্যাশনাল ট্রাভেল ভাই এত ভাঙাচোরা রাস্তা কই পাইলো? ম্যাপের মডারেটর কই পাইলো এত ভাঙাচোরা রাস্তা? স্লো চলেন আমরা ফাঁক ফুক দিয়া যেখান দিয়ে পাই বাইরে যাবো। আমরা কিন্তু এক্সিডেন্ট করার চেষ্টাও করি না, যতটা পারি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। আর আমি কিন্তু কোনো ভিডিও ক্লিপ কাটি না, যেটা আছে সেটাই ডিরেক্টলি বসায় দিই। অন্য অন্য গেম প্লেগুলো দেখছি, অন্য অন্য ইউটিউবার যারা গেম খেলে তারা তো দেখি যে অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট করে, গাড়িগুড়ি উল্টা উল্টে ফালায় দেয়। কিন্তু সেই এক খেয়ে কিন্তু আমি কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট করি না এক কথায়। আমি কিন্তু তাদের চেয়ে অনেক স্পিডে টানি, কিন্তু তারপর কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না। স্লো স্লো স্লো, ব্যাস স্লো স্লো। অন্য অন্য ইউটিউবার যারা আছে তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যাক্সিডেন্ট করে, তারপরও দেখি যে তাদের ভিউ অনেক বেশি। কিন্তু আমি এত ভালো গেম প্লে করার কারণে ভিউ আসে না। আরেকটা কারণ আছে অবশ্য, কোয়ালিটি অত একটা ভালো হয় না হয়তোবা। তো কোয়ালিটি ভালো করার জন্য দেখি কি করা যায়। Slow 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 slow. ভাই সব কতগুলা ট্রাক আবার। এখনও 319 কিলোমিটার দূর। হালকা চলেন, গাড়ি টাড়ি নাই, যাওয়া যাক। সামনে মনে হয় একটা হানিফ। ব্যাস স্লো স্লো স্লো, টান দে। ওইটা ভলভো, বুঝলাম না কি করবার চেষ্টা করতেছে, যাইতে পারছে না, থাইমা রইছে জায়গায়। আমি চলে যাই, ওই থাকুক ওই জায়গায়। ওরে ভাই সাব, এখানে ভাই ব্রিজ না, এটা অন্য কিছু। হালকা স্লো, ব্যাস। আমরা কিন্তু প্রায় জঙ্গলের ভিতরে ঢুকে গেছি গা। দুই পাশে নদী, মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালোই লাগতেছে। এইখানে আবার কি হয়েছে? ব্রেক। হ্যাঁ, যায় তো না, খাড়ায় রইছে শুধু। চলেন আমরা এই সাইড দিয়া চলে যাই। এ লাগিস না, ব্যাস বের হয়ে গেছি।
এখানে মনে হয় ছোট করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাস্তব লাইফে বা রিয়েল লাইফে থাকলে মারামারি বেজে দিত। তা ওরা গাড়ি থামায় মারামারি করতেছে, আমরা কেটে চলে আসছি। বুঝলাম না, চোখ কপাল কই থাকে? চোখের উপরে কপাল, কপালের উপরে চোখ। ভাই সাব স্লো। ভাই এখানে তো অনেক অন্ধকার হয়ে গেছে, একদমই অনেক বেশি অন্ধকার। আমরা কি সন্ধ্যা হওয়ার আগে বের রাখি এখান থেকে বের হইতে পারবো কি জানি না। চেষ্টা করবো খুব যতটা পারি তাড়াতাড়ি গেম প্লেটা শেষ করার। স্লো। ও ভাই সাব, বাইকটা যে টানটা দিছে, পুরো দিল খুশ হয়ে গেছে। ব্যাস ব্যাস ব্যাস, যাক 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 যাক, ওভারটেক অ্যান্ড ল ভাই, ওভারটেক দিয়ে দিছি, কোনোটার সাথে লাগাই নাই, এইটাই অনেক বড় কিছু। ব্যাস সামনে যে একটা কড়া ব্রেক ধরবো ভাই, পিছনের সাইড জায়গা যায় একদম হালকা। আমাদের সামনে দিয়ে একটা বাস গাড়ি চলে ভাই সাব, এই পাশে কিন্তু সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেত না ধানের জমি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে, গ্রাম গ্রাম একটা ফিল আসতেছে যে না গ্রামে আসছি। ও ভাই সাব, এই সূর্যের আলো কিন্তু ভালো একটা দেখতে পাচ্ছি না, সামনে দিয়ে কিন্তু সূর্যের আলোটা আসছে। ও ভাই সাব, হালকা বেশ যাচ্ছে, স্লো, একদমই স্লো। আমাদের এখান থেকে বাম দিকে ঢুকতে হইব। চলেন একটু সিনেমেটিক ভিউ নেই। এখন কিন্তু বিকাল কয়টা বাজে? 5টা বাজে, 5টা 5:30 বাজে। গেম টাইম অনুযায়ী তো এটাই। Slow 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 slow. ভাই সাব, এখানে অ্যাক্সিডেন্ট না হইলে আমরা অ্যাক্সিডেন্ট করতাম না। চলেন, ওই যে আবার অ্যাক্সিডেন্ট করছে, কি করবো কন, সাইড দিয়ে বের হওয়া যা ছাড়া আর কোনো উপায় নেই। যাক, আর তো বাকি আছে কিন্তু 243 কিলোমিটার, 3 ঘন্টা 30 মিনিট সময় লাগবে দেখাইতেছে।
চলেন আমরা যাই। স্লো স্লো স্লো, যতটা পারবো সাইড দিয়ে চালানোর চেষ্টা করবো, আর স্লো। ও ভাই সব স্লো দিতে হবে একদমই। স্লো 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 ভাই, দিছিলাম তো হান দেয় সবগুলারে। ভাই রে ভাই, ভাই চাইছি। হবে না, হবে না, হবে না, হবে না, আস্তে। তো এখান দিয়ে আমাদের ডান দিকে ঢুকতে হবে আবার। আরে ভাই টান দে, টান দে, টান দে, টান দে না রে। পিছনে গাড়ি খেয়াল করি নাই। এই রে, এটা কোনো কথা হইলো? চাপ রে ভাই, চাপ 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 দে। আমরা অ্যাক্সিডেন্ট করলাম, এটা কোনো কথাই হইলো না। ভাই সূর্যের আলোটা কিন্তু একদম চোখের উপরে লাগতাছে, অনেকটাই বাজে একটা ফিল আসতেছে, কিন্তু এমনি কিন্তু সুন্দর লাগতাছে যে না ঠিক আছে। স্লো স্লো, ও ভাই সব জঙ্গলে নেমে গেছি। ব্যাস যাক একটা যাইতে দেই। হালকা হালকা, একদমই হালকা। ব্যাস স্লো স্লো, হালকার উপরে ঝাপসা টান হইব। স্লো, একদমই স্লো, স্লোলি স্লোলি স্লোলি, হবে না, হবে না। চলেন টান দে, হবে না। এটা যাওয়ার পরে একটা টান দেওয়ার চেষ্টা করতে পারি, হবে না। এটা পরে যেটা আসে সেটাও হবে না। এইবার যেতে হইতে পারে। চলেন আগে ট্রাকটার ওভারটেক দিই, পরে দেখা যাবে অন্য অন্যগুলা। এই পাশে কি আছে? আবার তো দেখতে তো পাচ্ছি নাই। অতিরিক্ত বাঁকানো রাস্তা, এই জায়গায় টাইনাও শান্তি পাইতেছি না আবার। চলেন এইটা একটু সোজা রাস্তা পাইলাম। সামনে দিয়ে আবার রাস্তা আছে ভাই, সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে। ব্যাস এটারে ওভারটেক দেই। স্লো স্লো স্লো, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। ভাই এইসব যায় না কে? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এই তো বের হইতে পারল, হবে না। এই পরের বার যদি হয়, বাইকটার ওভারটেক দিতে পারলে হইছে। এবারে চাপ দে, চাপ দে, চাপ দে, সর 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 সর। ব্যাস। হবে না, হবে না, হবে না। ভাই এত চেষ্টা করার পরও যদি না হয় কি করব? অতিরিক্ত পরিমাণে গাড়ি হইতাছে না এটার জন্যে। তো চলেন একটা যদি ট্রাক ওভারটেক দিতে পারি তাইলে অনেক কিছু। যা ভাই, ওহো ভাই সাব, একটাও লাগাইনি। একদম নির্ভুল ড্রাইভিং। এরকম ড্রাইভিং স্কিল কয়জনের আছে? চলেন ভাই যাওয়া যাক। এবার যদি দেখা যাক কতদূর যাইতে পারি আমরা। 170, 180, 90, 200। চলেন আমরা 200-তে টান উঠায় ফেলাইছি। হালকা স্লো, স্লো, হালকা না, অনেক বেশি পরিমাণে স্লো দিতে হবে। চলেন আমরা রং সাইড দিয়ে বের হয়ে যাই। এটা কিন্তু আমাদের পুরানো একটা টেকনিক। এইভাবে কিন্তু আমরা অন্য অন্য গেম প্লেগুলো আর কি গেম প্লের ভিতরে এরকম করছি, পুরান টেকনিক ব্যবহার করছি। এইটার একটা বাউলি হবে সেই রকমের। স্লো স্লো স্লো, সামনে দিয়ে গাড়ি আসতেছে, ফাঁকা দিয়ে দেখা ফেলাইছে, আর নাহলে তো দিছিলাম লাগায়া। হবে না, হবে না, হবে না। কিন্তু টান ছাড়া যাবে না, হোক আর না হোক টান ছাড়া যাবে না। স্লো স্লো আমাদের মাঝখান দিয়ে যেতে হবে, কারণ সামনে দিয়া অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি। চলেন আমরা এখান দিয়ে <chuckles> সুযোগ পাইলেই যেখানে সুযোগ পাবো সেখান দিয়ে, কিন্তু রাস্তার বাইরে বের হওয়া যাবে না। যেমন এই পাশে কিন্তু আমি চাইলে যেতে পারি, কিন্তু আমরা যাব না। রাস্তার ভিতরে থেকেই ফাঁকা ফোঁকা দিয়ে বের হইতে হবে। এটাই হলো আসল খেলার মজা। নয়তো আমি ডিরেক্টলি তো মাঠ দিয়েও যেতে পারি, এখান দিয়ে ডিরেক্ট ওই পাশে যেতে পারি, কিন্তু চালায় যাওয়ার মজা তো পাবো না। ব্যাস রং সাইড দিয়ে ঢুইকা রাইট সাইড দিয়ে বের হমু। এ বেটা আস্তে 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 ভয়েস, ব্যাস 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 টান দে। স্লো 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 স্লো, একদম ব্যাস স্লো ঠেলা।
<clears throat> আস্তে ধীরে slow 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 slow. সামনে তো বেশ ভালো পরিমাণে গাড়ি দেখতে পাচ্ছি। ভাই কতগুলা গাড়ি একটু পারলে গুইনা আমারে বললেন তো, গুইনা কমেন্টে জানায় তো এই জায়গায় কয়টা গাড়ি গেল? অনেক গাড়ি গেছে একসাথে। চলেন আবার একটু ফ্রন্টে বইসা চালাই। অনেক তো চালাইলাম এদিক ওদিক বইসা। ও ভাই সাব, এইটা আস্তে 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 ভাই সাব কই নেমে গেছে। এটা গাড়ি না অন্য কিছু?